উনিশশো একাত্তর সালের চব্বিশ নভেম্বর বিকেলবেলা একজন মধ্যবয়সী ব্যক্তি একটি ব্রিফকেস হাতে নিয়ে পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করলেন। তার একটু পরেই ওয়াশিংটনের সিয়াটলে যাওয়ার জন্য একটি একমুখী টিকিট কাটলেন। ঢুকেই লোকটি সোজা চলে যান নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের কাউন্টারে। সেখান থেকেই সিয়াটল যাওয়ার জন্য তিনশো পাঁচ নং ফ্লাইটের একটি টিকিট কাটলেন। এই মানুষটি নিজেকে পরিচয় দিলেন ড্যান কুপার নামে। বিমানে উঠেই কুপার প্যাসেঞ্জার কেবিনের ডান পাশের শেষ সারির মাঝখানের আসনে গিয়ে আরামদায়কভাবে বসে পড়েন।
Stewardess Lauren Schaffner takes his drink order.
বোয়িং সেভেন টু সেভেন একশো মডেলের সেই বিমানে কুপারের সিট নম্বর কত ছিল তা নিয়ে দ্বিমত আছে খোদ প্রত্যক্ষদর্শীদেরও। আঠারো সি, আঠারো ই কিংবা পনেরো ডি, এই তিন ধরনের মতামত পাওয়া গিয়েছে। সত্তরের দশকে হওয়ার বদৌলতে বিমানে তিনি একটি ড্রিঙ্কস অর্ডার করলেন এবং তার কিছুক্ষণ পর ধূমপানও করে নিলেন।
To protect their identities.
অল্প কিছুক্ষণের মধ্যেই যাত্রী নিয়ে সিয়াটলের উদ্দেশ্যে উড়াল দিল বিমানটি।
On April seventh, nineteen seventy-two,
বিমান তখন মাঝ আকাশে। কুপার তার সিট ছেড়ে ঘুরে দাঁড়ালো। তার পাশেই বসে থাকা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্ট শেফনারকে একটি খাম ধরিয়ে দিলেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্ট শেফনার খামটি খুলে খামের ভিতরে একটি নোট দেখতে পেলেন, যেখানে একটি হাতে লেখা বার্তা ছিল, আর সেখানেই লেখা ছিল তার কাছে বোমা রয়েছে। সাথে সাথেই ভয়ের শীতল স্রোত যেন বয়ে গেল শেফনারের মেরুদণ্ড দিয়ে। অনিচ্ছা সত্ত্বেও শেফনার কুপারের পাশে গিয়ে বসলেন এবং ব্রিফকেস খুলতেই তিনি দেখতে পেলেন আটটি লাল রঙা সিলিন্ডার, দুই সারিতে রাখা, প্রতি সারিতে চারটি করে সাজানো। বোমাগুলো থেকে বেরিয়ে আসা তারগুলো ছিল লাল রঙের ট্যাপ দিয়ে পেঁচানো। লোকটি যে মোটেই মজা করে কিছু বলেনি তা এবার নিশ্চিত হওয়া গেল। অবশেষে বোঝা গেল তাদের বিমানটি হাইজ্যাক হয়েছে। হাইজ্যাকের কুপারের দাবিগুলো ছিল বেশ সিম্পল। তিনি নগদ দু লক্ষ ডলার এবং চারটি প্যারাশুট চাইলেন। তার আরও একটি দাবি ছিল, সিয়াটলে অবতরণ করার পরে বিমানটিকে জ্বালানি সরবরাহের জন্য একটি জ্বালানি ট্রাক প্রস্তুত থাকতে হবে। যদি তারা তার দাবি মানতে ব্যর্থ হয়, তিনি হুমকি দেন বিমান উড়িয়ে দেবেন। তড়িঘড়ি করে শেফনার ককপিট ক্রুদের কাছে যান। ঠিক সে সময় টিনা মাকলো নামে আরেকজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট কুপারের পাশে অবস্থান করছিলেন। কুপার এবং বাকি ফ্লাইট ক্রুদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিলেন মাকলো। ফিরে এসে পাইলট উইলিয়াম স্কট দেখলেন চোখে কালো রঙের একটি সানগ্লাস জড়িয়ে মনের সুখে সিটে হেলান দিয়ে বসে আছে সেই লোকটি। সাথে সাথেই তিনি যোগাযোগ করলেন Seattle Tacoma airport air traffic কন্ট্রোলারের সাথে। সেখানকার কর্তৃপক্ষ তখন শরণাপন্ন হল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। পথে ত্রিশ মিনিট দেরি হওয়ার কারণ হিসেবে যাত্রীদের জানানো হলো যান্ত্রিক ত্রুটির কথা। এরপর চারটি প্যারাশুট, স্থানীয় ব্যাংক থেকে দশ হাজার বিশ ডলার সংগ্রহ করা হলো। কিন্তু কুপারকে ধরতে এক অভিনব কৌশলের আশ্রয় নিল এফবিআই।
তারা দশ হাজারটি বিশ ডলার নোট সংগ্রহ করল, যেগুলোর অধিকাংশের serial number L অক্ষর দিয়ে শুরু হয়েছে।
They talked to people who were at the Portland airport.
নোটগুলোর বেশিরভাগই ছিল one nine six three A বা ওয়ান নাইন সিক্স নাইন সিরিজের। প্রতিটি নোটেরই মাইক্রোফিল্ম ফটোগ্রাফ নেওয়া হলো, যাতে করে এই নোট দিয়ে পরবর্তীতে কুপারকে সহজেই ধরে ফেলা যায়। বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, নির্ধারিত সময়ের দুই ঘন্টারও বেশি সময় পর ফ্লাইট থ্রি জিরো ফাইভ অবশেষে সিয়াটলে নামল। সাথে সাথে কুপার তার কেবিনের লাইট বন্ধ করে দিতে বললেন। উদ্দেশ্য একটাই, যাতে করে কেউ তার উপর আক্রমণ করতে না পারে। সিয়াটল শাখার operations manager early flight attendant Tina ম্যাকলোর হাতে কুপারের চাওয়া ডলার এবং প্যারাশুট দিয়ে আসেন। ম্যাকলো তখন সেগুলো বিমানের ভিতর নিয়ে আসেন। বিনিময়ে কুপার ফ্লাইট পরিচালকদের মধ্যে দুজনকে এবং সেই সাথে সমস্ত যাত্রীদের নামতে অনুমতি দেন, যাদের মধ্যে অনেকেই এখনও বুঝতেই পারেনি ফ্লাইটটি হাইজ্যাক করা হয়েছে। এরপর কুপার যা করলেন তার রীতিমতো হরর মুভিকেও হার মানাবে। কুপার পাইলটকে নির্দেশ দিলেন যতটা কম বেগে পারা যায় এবং কখনোই প্লেনটিকে না থামিয়ে দক্ষিণ পূর্ব দিকে মেক্সিকো সিটি বরাবর প্লেনটিকে উড়িয়ে নিয়ে যেতে। সেই সাথে বললেন প্লেনের ল্যান্ডিং গিয়ার টেক অফ পজিশনে রাখতে, উইং ফ্ল্যাপগুলো পনেরো ডিগ্রি কোণে নামিয়ে আনতে এবং কেবিনকে চাপশূন্য রাখতে। কিন্তু কুপারের এসব শর্ত পূরণ করতে হলে পাইলটকে মেক্সিকো যাওয়ার আগেই বিমানে আরেকবার জ্বালানি পুড়তে হবে। অনেক জল ঘোলার পর কুপার অবশেষে আরেকবার জ্বালানি পোড়ানোর অনুমতি দিলেন। সন্ধ্যা সাতটা একত্রিশ minute flight three zero five ভূমিতে নামল। টেক অফের পাঁচ মিনিটেরও কম সময়ের মধ্যে ফ্লাইটটি জ্বালানি নিয়ে আবারও আকাশে উড়ল। কিছুক্ষণ পর কুপার বিরক্ত হয়ে ম্যাকলোকে ককপিটে যেতে বললেন। শেষবার যখন সে কুপারকে দেখেছিল, ম্যাকলো দেখতে পান কুপার তার কোমরে কি যেন বেঁধে নিচ্ছেন, যদিও ঠিক সে সময় তিনি লাফ দেওয়ার পরিকল্পনা করছিলেন। অল্প সময় পর দেখা গেল পিছনের দরজাটিও খুলে গেছে। এর ঠিক তিন ঘন্টা পরে ফ্লাইট থ্রি জিরো ফাইভ নিরাপদে রেনোতে অবতরণ করল। বিমান অবতরণের কিছুক্ষণ পর ক্রুরা সাবধানে কেবিনের পেছনের দিকে প্রবেশ করলেন। হতভম্ব হয়ে সবাই দেখলেন সেখানে কুপার বা বোমার কোনো চিহ্নই নেই। তড়িঘড়ি করে কয়েকজন এফবিআই এজেন্ট বিমানের ভেতরে প্রবেশ করল। ফিজিক্যাল কোনো এভিডেন্স তো ছিলই না, কুপার শুধুমাত্র তার একটি টাই ফেলে গিয়েছিলেন, সাথে দুইটি প্যারাশুট আর আটটি সিগারেটের বাট। এফবিআই প্রাথমিকভাবে অনুমান করছিল কুপার পেছনের দরজা দিয়েই লাফ দিয়েছে। কুপার যদি সেই জায়গা থেকেই লাফ দিয়ে থাকে তাহলে পোর্টল্যান্ড থেকে চৌষট্টি কিলোমিটার উত্তর দিকে অবস্থিত ওয়াশিংটন কিংবা লুইস নদীর আশেপাশে কোনো এলাকায় গিয়ে পড়বে। এফবিআই হেলিকপ্টার, বিমান এবং স্থলসেনা ব্যবহার করে একটি বিশাল অনুসন্ধান অভিযান চালায়। টানা পাঁচ মাস সর্বোচ্চ চেষ্টা করেও কুপারের বিন্দুমাত্র খোঁজ মেলেনি।
শেষমেশ সরকার বাধ্য হয়ে কুপারকে দেওয়া সেই নোটগুলোর সিরিয়াল নাম্বার জনসম্মুখে নিয়ে আসেন। ঘোষণা করা হয় পুরস্কারের। বিভিন্ন সংবাদ মাধ্যমের ভুলে ঠিক তখন থেকেই ড্যান কুপারকে সবাই ডিবি কুপার নামে চিনতে শুরু করে। যদিও পুরস্কার দিয়ে লাভ হয়নি। প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে চলতে থাকে এই রহস্যের জটলার সমাধান। উনিশশো আশি সালের দিকে কলম্বিয়া নদীর তীরে এক বালক পাঁচ হাজার আটশো ডলারের একটি প্যাকেট পায়। আশ্চর্যজনকভাবে সিরিয়াল নাম্বারগুলো কুপারকে দেওয়া সেই মুক্তিপণের সাথে মিলে গেল। তবে ডলারের এই প্যাকেটটি কুপার নিখোঁজ হওয়ার সেই জায়গা থেকে প্রায় বিশ মাইল দূরে। এরপরও রহস্যের সমাধান হয়নি।
Running this, and we have to decide quickly. If it's terrorism, it's yours, right?
অবশেষে দু হাজার ষোলো সালের আট জুলাই FBI এই কেসের পরিসমাপ্তি ঘোষণা করলেন।
Gentlemen, the moment we label this terrorism, everything changes. It's not.
সেই দিনই আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয় অসমাপ্ত এক রহস্যের।